অভিজ্ঞতা জানে। দর্শক, আমি আছি ইখড়ির গরু ছাগলের হাট। এ হলো তেরখাদা উপজেলা, খুলনা জেলার ভিতরে এই হাটটি অবস্থিত। প্রতি শুক্রবারে এখানে হাট বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কেনা বেচা হয়। দারুণ একটি হাট, বিশাল হাট দর্শক, বিশাল একটা হাট, ঐতিহ্যবাহী এই ইখড়ি গরুর হাট। দূর দূরান্ত থেকে এখানে বিভিন্ন প্রকারের গরু আসে এবং প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয় এখানে। আচ্ছা, এই যে আমার সামনে যে কটা গরু আছে, এই গরুর মালিক কি আপনি?
জি।
আপনার কি নাম?
বজলুর রহমান।
হ্যাঁ, বজলুর রহমান সাহেবের এই গরু তিনোটা কি আপনার?
বজলুর রহমান। হ্যাঁ, আমার
আপনি কি একজন ব্যাপারী?
ব্যাপারে
বজলুর রহমান সাহেব একজন গরুর ব্যাপারী। আপনার বাড়ি কি এইখানে, এই তেরোখাদায়? কোথা থেকে নিয়ে আসেন?
যশোর বাড়ি, যশোর।
আপনি যশোর থেকে এখানে বেচা কেনার জন্য নিয়ে আসেন।
হ্যাঁ,
ওই অঞ্চলের গরু, যশোর অঞ্চলের গরু, তাই না?
না না, আমি কিনেছি,
যশোর ওই কোন অঞ্চল থেকে?
আমি কিনেছি এই জায়গায়।
এইখান থেকে আপনি কিনেছেন এই তিনোটা আজকের কিনেছেন? আচ্ছা দর্শক, উনি এই তিনটা গরু আজকে কিনেছে। এই যে মানে আজকে যখন কিনছেন, আনুমানিক একটা বয়স কত তো আপনার ব্যাপারী তখন আপনারা বলতে পারবেন না?
আমার বয়স,
এই যে
গরুর বয়স
হ্যাঁ গরু এর কত, এক বছর বেশি হয়েছে?
ওই 1 বছর 30,
হ্যাঁ, আচ্ছা, এর বয়স এক বছর হয়েছে, এর বেশি হয় না। যা দেখা যাচ্ছে দর্শক, এই দুইটা গরু খুবই সুন্দর দেখা যাচ্ছে, দারুণ চেহারা এবং খুবই হৃষ্টপুষ্ট। তো আপনার ফার্ম আছে ছোটোখাটো মনে হয়, বাড়িতে ছোটোখাটো ফার্ম আছে, ওই ফার্মে উঠবে আর 2-1 মাস পালন করবেন, তারপর হাটে উঠাবেন।
6 মাস,
এই তো 6 মাস আপনি পালন করবেন, 6 মাস পর আবার আপনি আবার হাটে উঠাবেন, বিভিন্ন হাটে, বহু হাট আছে এই খুলনা জেলায়।
6 মাস, 6 মাস।
আচ্ছা, এখন এই যে আপনার তো কেনা হয়ে গেছে, তাই না? এই যে এই বাছুরটা কত কেনা পড়ছে আপনার?
ওইটা ওরা কিনা হচ্ছে আপনার 12,000 টাকা, 1,12,000।
1,12,000 টাকায় উনি এইটা কিনেছে। আর এইটা
ওটা 1,10,000।
10,000, 1,12,000 উনি যা বলতেছে দর্শক, 1,12,000, 1,10,000 উনি কিনেছে। এই ওনার ফার্মে উঠবে, আবার কিছুদিন লালন পালন করার পরে আবার উনি বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আপনার দারুণ দুটো গরু। আচ্ছা, ওনার তো ওনার ছবি। আচ্ছা, এই যে আপনি যখন একজন ব্যাপারী, আপনার ওখানে ফার্মে 2-4 10টা গরু সবসময় থাকে আমার মনে হয়। যা আপনি মোবাইল নাম্বার বলেন, যদি কেউ গরু কিনতে চায়।
বলতে পারবো না।
আচ্ছা, মোবাইল নাম্বার আপনি বলবেন না। আচ্ছা, যাই উনি মোবাইল নাম্বার বলবে না, তবে উনি একজন দারুণ ব্যাপারী। কত বছর ধরে এই ব্যবসা করেন? কত বছর আপনার এই যে ব্যবসার বয়স?
2 বছর, 2 বছর।
না তো তারপর আপনি একজন নতুন ব্যবসায়ী। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ ঠিক আছে, আপনি বহু দূর থেকে আসছেন এখানে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আসি ইখড়ি গরুর হাট, তেরখাদা উপজেলা, জেলা খুলনা। সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।